প্রথম শটটি করবেন অবস্থায় সিরাজগঞ্জ উল্লাপাড়া দলের পক্ষে দশ নম্বর জার্সি হাসান, গোলপোস্টে যাতায়াতে গোলরক্ষক কবিয়া বাসকে। প্রথম শট ঠেকিয়ে দিয়েছেন অবিয়া বাসকে, গোল হলো না। ব্যর্থের ক্ষেত্রে ব্যর্থ হলেন হাসান। কেউ দাঁড়িয়ে থাকবে না মাঠে, কেউ দাঁড়িয়ে থাকবে না, কারণ আপনার কারণে পশ্চিমের দর্শকরা দেখতে পাচ্ছে না। প্রথম শটটি মিস করলেন উল্লাপাড়ার পক্ষে হাসান, জার্সি নাম্বার দশ। এবার নিজেদের প্রথম শটটি করবার জন্য এসে গেলেন দলের অন্যতম চৌকুস টাইগার টল ফিগারের জার্সি নাম্বার দশ ফ্লিমন। জগদল ধামুরহাট দলের পক্ষে প্রথম শট, গোলপোস্টে drive master Shiltu. The Flemon and starting Shiltu, better the player now struggling. The session of penalty shootout. And that's a goal. Absolutely magnificent finishing. চমৎকার ফিনিশিং দিয়েছেন দলের দশ নম্বর জার্সিধারী ফ্লেমন। জগদল দলটি তারা কিন্তু এগিয়ে গেলেন এক এক শটে এক শূন্য গোলে অগ্রগামী জগদল আদিবাসী ক্লাবটি এই অবস্থায় উল্লাপাড়ার বিরুদ্ধে। সেকেন্ড শট উল্লাপাড়া দলের পক্ষে এক নম্বর জার্সি দলের পক্ষে শটটি করবেন রিয়াজ, গোলপোস্টে অবিয়াবাসকে। রিয়াজের সেকেন্ড শট, রিয়াজ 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 রিয়াজ, এটাকে ঠেকিয়ে দিয়েছেন, গোল হলো না, মিস করলেন রিয়াজ। দুটি শট করলেন উল্লাপাড়া এবং দুটি কিন্তু গোলরক্ষক এক্ষেত্রে অবিয়াবাসকে দুটি বলকে সেভ করে দিলেন, একটি গোলও করতে সক্ষম হলেন না উল্লাপাড়া দল। প্রতিপক্ষ একটি শট করে গোল করেছেন জগদল। এবার সেকেন্ড শট জগদল আদিবাসী ক্লাব ধামুরহাট নওগাঁ দলের পক্ষে এক্ষেত্রে আট নম্বর জার্সি শট করছেন দীপক, গোলপোস্টের যাতায়াতে শিল্টু, জবাব দেওয়ার অপেক্ষায় শিল্টু। পজিশনে অবশ্য ছিল শিল্টু, শেষ অবস্থায় গোল করে ফেললেন এক্ষেত্রে দীপক। দুই দুই শট, উল্লাপাড়া সিরাজগঞ্জ শূন্য, jogdol আদিবাসী football দল ধামুরহাট দুই।
উল্লাপাড়া দলের পক্ষে এক্ষেত্রে জাফরের শট, জাফর জাফর এবং প্রথম গোলটি দেখা পেয়ে গেলেন জাফর। চমৎকার ভাবে স্লো ডেলিভারির মধ্য দিয়ে বলকে জড়িয়ে দিলেন নেটে, গোল হয়ে গেল উল্লাপাড়ার পক্ষে। তিনটি শটে একটি গোল করলেন উল্লাপাড়া। অপরপক্ষে ধামুরহাট জগদল আদিবাসী ক্লাব তারা দুই শটে দুটিতে গোল করেছেন। এবার তাদের তৃতীয় শট এসেছেন লাকি সেভেন মাঝমাঠের প্রাণ ভমরা রবিনসন। গোলপোস্টে যাতায়াতে শিল্টু, এগুলো টানা মেলে রবিনের শট, পজিশনে গোলরক্ষক শিল্টু ড্রাইভ দিয়েছিলেন আবার শিল্টু কিন্তু ঠেকাতে পারলেন না, ট্রাকিং শটে গোল হয়ে গেল। এই অবস্থায় জগদলের পক্ষে তিন নম্বর গোল। তিন তিন shot, Jagdal Adivasi football club Dhamurhat তিন। এটা ক্রস বারে লেগে প্রতিহত। বারো নম্বর জার্সি উল্লাপাড়ার পক্ষে।